ইমানদার হওয়ার জন্য শর্তই হলো আল্লাহ এবং তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসা। সাহাবায়ে কেরামও আমার নবীকে ভালোবাসতেন, আমরাও আমার নবীকে ভালোবাসি। তো সাহাবায়ে কেরাম জীবনের থেকে আমার নবীকে বেশি ভালোবাসতেন, আর আমরা আমাদের নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসা নবীকে দিতে পারিনি। মোহাব্বত না থাকলে ইমান টিকিয়ে রাখা যায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মার খেয়েছেন এমন মার, মারতে মারতে কাফির আর মুশরিকরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে ফেলে রাখছে। এমন অচেতন অবস্থায় পড়ে আছে, মানুষ দেখে মনে করছে আবু বকর মরেই গেছে, আবু বকর বেঁচেই নাই। লোকজন ধরাধরি করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মায়ের কাছে নিয়ে গেলেন। মা তখনও কালিমা পড়ে মুসলমান হয়নি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মা কান্না করতেছেন, তাকিয়ে দেখতেছেন পুরো জামা রক্তে ভিজে গেছে। কাফিররা এমন পিটান পিটাইছে যে পুরো জামা রক্তে ভিজা, কপাল ফেটে গেছে, গাল ফেটে গেছে, ঠোঁট ফেটে গেছে, রক্ত পড়তেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হুঁশ নাই। মা মাথায় পানি ঢালতেছে, সরিষার তেল মাখতেছে বা তেল মালিশ করতেছে, যত কিছু করে আবু বকর সিদ্দিকের হুঁশ ফিরে আসে না। লম্বা সময় বেহুশ, মাত্র হুঁশ ফিরে আসছে। মা দৌড়ে আসছে, বাবা তোর হুঁশ ফিরে আসছে। প্রথম প্রশ্ন মায়ের কাছে, মা আমাকে বলো তো আমার নবী কেমন আছে? जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয় वो हाशिमी वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है ये सेवा रफ़ा लक ज़िक्रका। আরে কোরআনুল করিম আমার আল্লাহ তাআলা 25 জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা কোরআনে নাম ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও নাম ধরে ডাকেন নাই, ডেকেছেন তো আলাদা, তাহা নাম দিয়ে ডেকেছেন, আলাদা উপাধি ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। আল্লাহু আকবার চিল্লায় জোরে কও। ভাইরা আমার যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। রব্বে করিম বলেন যারা ঈমানদার তারা আমি আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসে। একটু আপনারা আওয়াজ করে বলেন তো, ঈমানদারেরা কাকে বেশি ভালোবাসে? ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা উঁচা করে চিল্লায় জোরে বলেন, ঈমানদারেরা কাকে বেশি ভালোবাসে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, ঈমানদারেরা কাকে বেশি ভালোবাসে?
দেখেন, আল্লাহ তাআলা কোরআনের এখানে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবেন, আল্লাহ তাআলা এখানে খুব শক্ত করে বলেছেন আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহকে খুব কঠিন করে মোহাব্বত করেন। এক হলো মোহাব্বত করা সাধারণ মোহাব্বত, আরেক হলো অসাধারণ মোহাব্বত, আরেক হলো কঠিন মোহাব্বত। মোহাব্বতের ধরন আছে। আপনি রাস্তায় দাঁড়িয়ে আমাকে বলছেন, হুজুর আমি খুব ভালোবাসি, এই ভালোবাসার ধরন একরকম। আর একটা, হুজুর আমি আপনাকে খুব স্পেশাল ভালোবাসি, এই মোহাব্বতের ধরন আর একরকম। আর একটা হলো, হুজুর আমি আপনাকে জীবনের সব থেকে বেশি ভালোবাসি। বলেন, তিনোটা ভালোবাসা একরকম না ব্যবধান আছে? আল্লাহ তাআলা বলেছেন ইমানদার কারা? যারা আমি আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা ক্লিয়ার করে বলেছেন ইমানদাররা আমি আল্লাহকে খুব কঠিন মোহাব্বত করেন। আমি এই জন্যে বলি, দুনিয়ার অবস্থাও এমন, দুনিয়াটাও দুই দলে, এক দল হলো দুনিয়াদার আর এক দল হলো ইমানদার। দুনিয়াদার যারা, এরা কেউ সম্পদের পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ সম্মানের পাগল, কেউ গাড়ি বাড়ির পাগল, কেউ আবার সুন্দরী নারীর পাগল। কিন্তু যারা ইমানদার তারা দুনিয়ার পাগল না। এরা টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ এগুলোর পাগল না। এরা সব জায়গায় প্রমাণ করে এরা আল্লাহর পাগল, ঠিক না? আজকের এই মাহফিলেও যারা আসছেন, দেখেন এখানে আসলে কষ্ট, বসতে কষ্ট। এর চেয়ে আপনাদের জায়গায় বাড়িতে অনেক ভালো জায়গার ব্যবস্থা আছে, এসি রুমেরও ব্যবস্থা আছে কারো কারো বাড়িতে, বাসায় সোফার ব্যবস্থা আছে, সেখানে বসার সুন্দর জায়গা। অথচ এই মানুষগুলো বাসার জায়গা ছেড়ে এখানে এসে বসছে, বাসার আরাম আয়েশের জায়গা ছেড়ে দিয়ে এখানে চলে আসছে। এখানে আসার দ্বারা আর এই খোলা মাঠে বসার দ্বারা প্রমাণ হয় এই মানুষগুলো দুনিয়ার পাগল না, এই মানুষগুলো আল্লাহর পাগল।